সব কিছুই সুন্দর তখন, যখন আপনার চোখ সুন্দর, মন সুন্দর, আর সবাই ভালো ততক্ষণ, যতক্ষণ আপনি নিজে ভালো।
সত্যিকার অর্থে জীবনে প্রিয়জন বলতে কিছু হয় না, কিছু নেই। প্রিয়জন বলতে কোনো ব্যাপারই আসলে নেই। সবাই যে যার যার প্রয়োজনে করে যায় ছলনা, আর আমরা ভুল করে তাদের ভেবে নিই আপনজনা। আসলে আপনজনা বলতে কিছুই নেই, প্রিয়জন বলতে কিছুই নেই। সবাই যার যার প্রয়োজনে প্রিয়জন সাজে, প্রয়োজন শেষে ভুল মানুষ হয়ে বদলে যাওয়ার খাতারে। আর এরই মাঝে জীবন, এরই মাঝে বেঁচে থাকা, এরই মাঝে একদিন কোনো নাম না জানা সময়ে হঠাৎ হারিয়ে যাওয়া।
মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত জীবনটাই একটা মহাবিশ্ববিদ্যালয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার চারিপাশে সকল পরিস্থিতিতে সব কিছু, ঘটনা রটনা সব কিছুর পিছনেই কিন্তু আপনার শিক্ষার বিষয় রয়েছে। কেউ বুঝে, কেউ বুঝে না। অহংকার নয়, কখনো নিজেকে পরিপূর্ণ জ্ঞানী মনে করবেন না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই জীবনটা একটা মহাবিশ্ববিদ্যালয়। সো সারা জীবন শিখুন, সারা জীবন শিখতে থাকুন। শেখার জন্য কোনো লজ্জা নেই। আপনি আপনার বড় ছোট সবার কাছ থেকে শিখতে পারবেন। হ্যাঁ, শিখার কোনো শেষ নেই। আপনি যদি মনে করেন আপনি সব পারেন, সব জানেন, আপনি সব জানতা, আপনি মহাজ্ঞানী, তাহলে অতটুকুতেই আপনার সীমাবদ্ধতা। আপনি আর কিছুই জানবেন না, কিছুই বুঝতে পারবেন না, ওইটাই আপনার শেষ।
কইলজার ভিতরে গাঁথি রাইক্কুম তোঁয়ারে, সিনার লগে বান্দি রাইক্কুম তোঁয়ারে, ও ননাই রে। কইলজার ভিতরে গাঁথি রাইক্কুম তোঁয়ারে। তুই কইলা আঁর মধুর বাঁশি, মনরি আশা, হন্ডে ফাইয়ুম তোঁয়ারে ছাড়া ভালোবাসা। সুন্দর সুন্দর গান শোনাইয়ুম, সুন্দর সুন্দর গান শোনাইয়ুম, নিশীথ জাগিয়া রে, ও ননাই রে, কইলজার লগে গাঁথি রাইক্কুম তোঁয়ারে। সিনার লগে, সিনার লগে বান্দি রাইক্কুম তোঁয়ারে, ও রে, কইলজার ভিতর গাঁথি রাইখুম তোঁয়ারে।
দেখুন, আশেপাশের প্রকৃতি কি সুন্দর সবুজ। এ ছাদের উপরে অনেক যত্নে এই প্রকৃতির বাচ্চাগুলো বড় হয়েছে। কি সুন্দর, কি চমৎকার। আসলে প্রকৃতির সৌন্দর্যের কোনো তুলনা নেই। আল্লাহ প্রদত্ত এক নিয়ামত হচ্ছে এই প্রকৃতির অপরূপ রূপের বাহার। একটু সময় হলে প্রকৃতির সাথে টাইম স্পেন্ড করে দেখবেন, মন সত্যি রিফ্রেশ হবে, যা পৃথিবীর কোনো মেডিসিনে দিতে পারবে না।
মাগরিবের আজান হচ্ছে, আজান শুনতে শুনতে চলুন সবাই বিদায় নিই। ভালো থাকবেন সবাই।